ছেলে মেয়ে জামাই সবগুলিরে বলছি, সবজি খাইবা না সেটা হইব না, সবজি খাইতে হইবই, যেভাবে বানাই দেবো সেভাবেই খাইতে হইব। এই যে বটবটি এখানে নিয়ে নিলাম, টাটকা গরম পানির ভিতরে বটবটিটাকে এভাবে দিয়ে আমি এটাকে বয়েল করে নিয়েছি। এখন এটাকে আমি এই যে রোলের মতো করে নেব, হ্যাঁ। তারপর এটাকে আমি এই যে একটা কাঠির সাহায্যে সুন্দরভাবে পেঁচায় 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 ঢুকায় নিলাম। এই তো এভাবেই সবগুলি করতেছি, করে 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 তারপরে সুন্দর করে সাজিয়ে নেব। আমার ছেলে তো অন্যান্য কোনো সবজি খেতে চায় না, সে মানে কোনো কিছুই সে খেতে চায় না, তার ভালোই লাগে না। তো তাকে খাওয়ানোর জন্য এক এক সময় এক এক পদ্ধতি আমি বের করি। এখন এইগুলোকে আমি মানে আদা রসুন যা ময় মশলা লাগে সবকিছু দিয়ে আমি মিক্সড করে নেব এগুলোকে। তারপরে ওইটাকে আমি ছেড়ে দেবো, মানে বটবডির যেই আমি এটা করছি সেটাকে আমি দিয়ে দেবো, দিয়ে তারপরে এখানে ভেজে নেব। হ্যাঁ, ললিপপের মতো করছি আর কি। এই আমার ছেলে মেয়ে সবাইকে বলছি, জামাইরাও বলছি, সবজি খাইতে হইব, সবজি স্বাস্থ্যের জন্য খুবই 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 উপকারিত একটা জিনিস। তো সবজি তো খেতে হবেই, সেটা যেইভাবেই হোক খেতে হবে। তো এভাবেই বাচ্চাকে সবজি খাওয়ানোর জন্য আর বাচ্চার বাপেকে সবজি খাওয়ানোর জন্য এই বুদ্ধিটা আর কি আমি প্রয়োগ করলাম। তারপর না ভালোই লাগছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আমার ছেলে একটু খাইছে, একটু টেস্ট করছে, পুরাপুরি না, আমরা মা মেয়ে খেয়ে ফেলছি পুরাটা। জামাইরে বলছিলাম যে দিমু, পরে দিয়া ভাবলাম যে না থাক, যেহেতু খাইতে চায় না দিমু না, দিয়া কি হইব, ঠিক না, জোর করে আর কতটুকুই বা খাওয়ানো যায়। আচ্ছা ঠিক আছে, তারা আর খাওয়াইলাম না। আমরা মা মেয়ে সস দিয়ে খুব মজা করে খাইলাম, সাথে আমার ছেলেও একটু একটু টেস্ট করলো। হ্যাঁ, আমি এভাবেও করছি। তারপরে আবার বটবটিটাকে লম্বা লম্বা করে কেটে তারপরে সেভাবেও আমি ভাবছি। হ্যাঁ, যেভাবেই করেন না কেন দোনোভাবেই খুব মজা হয়, খুবই টেস্ট হয়। তো বাসায় ট্রাই করে দেখতে পারেন আপনারা সবাই এইভাবে। এইভাবে আপনারা যদি খান, বাচ্চাদেরকেও খাওয়ান, বাচ্চাদের সবজিও খাওয়া হয়ে যাবে। বাচ্চার বাপেরাও যদি না খাইতে চায় সবজি, তাদেরকেও খাওয়াইতে পারেন, ঠিক আছে। আমি ভাবছিলাম বাচ্চার বাপেরও একটু খাওয়াবো, দেখলাম যে না, তারে সবজি খাওয়ায় কি আর হইব, সে তো সবজি খাইতে চায় না, আমার বাচ্চারাই খাক। এখন বাচ্চাদেরকে খাওয়াইলাম। হ্যাঁ, আর হইল গিয়া খুব মজা ছিল। বটবটি দিয়ে এটা করছি, একটা নতুন ধরনের একটা রেসিপি। আর আমার ছেলে তো দেখা খুব ইন্টারেস্ট ভাবে সে মানে খুব অবাক চোখে দেখতেছিল তার মা কি করতেছে, এইভাবে কেন সে আর কি তার মা ভাইজা দিতেছে। হ্যাঁ, সে কখনো এই ধরনেরটা দেখে নাই। তার অবাক চোখে দেখাটা আমার খুব ভালো লাগছে। তো সেও মানে একটু খাইছে, ভালোভাবেই খাইছে, তার খাওয়াটাও ভালো লাগছে দেখতে। এই যে আমার ভাজা ভুজা সবকিছু কমপ্লিট। এখন আমরা মা মেয়ে ছেলে মিলে খাবো। সস নিয়ে নিয়েছিলাম, এই যে মজাই ছিল জিনিসটা, বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা দেখবেন বেশি বেশি, লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.